এবার গাজা এবং ইউক্রেনের সংঘাত বাড়লে বৈশ্বিক যুদ্ধের হুঁশিয়ারি তুরস্কের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েল হিজবুল্লাহ সংঘাত নিয়ে যুক্তরাষ্ট্রের কড়া সতর্কবার্তা। এবার ইসরায়েলের স্পর্শকাতর সব লক্ষ্যবস্তু হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রের আওতায়, দাবি রিপোর্টে। এদিকে গাজা যুদ্ধের মধ্যে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র ও বিস্ফোরক রপ্তানি করছে ভারত। আরো জানিয়ে দিব, এবার মধ্যপ্রাচ্যে যুদ্ধ আরো ছড়িয়ে পড়ার শঙ্কা ইউরোপীয় ইউনিয়নের। এদিকে গাজায় হামাস সরকার প্রতিস্থাপনের পরিকল্পনা ইসরায়েলের। এবার উচ্চ পদস্থ কমান্ডারকে বরখাস্ত করলেন জেলেনস্কি। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে লেবাননে হামলায় পশ্চিমারা ইসরায়েলকে সমর্থন দিচ্ছে, অভিযোগ এরদোগানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার গাজা এবং ইউক্রেনের সংঘাত বাড়লে বৈশ্বিক যুদ্ধের হুঁশিয়ারি তুরস্কের। ইউক্রেন এবং গাজায় চলমান সশস্ত্র সংঘাতে আঞ্চলিক ও বৈশ্বিক যুদ্ধ বেঁধে যাওয়ার ঝুঁকি রয়েছে বলে হুঁশিয়ার করেছে তুরস্ক। দেশটির শীর্ষ কূটনীতিক বিশ্ব সম্প্রদায়কে অনতিবিলম্বে এই দুটি সংঘাতের যুদ্ধবিরতি কার্যকরের দায়িত্ব নেওয়ার উপর জোর দিয়েছেন। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধে গণবিধ্বংসী অস্ত্র ব্যাপকভাবে ব্যবহারের ঝুঁকি রয়েছে। আড়াই বছর ধরে চলমান এই যুদ্ধের পরিসমাপ্তি টানা দরকার। আমাদের এই অঞ্চলে শান্তি ও স্থিতি দরকার। চেক প্রজাতন্ত্রের পররাষ্ট্রমন্ত্রী হেন লিপাভেস্কির সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে মঙ্গলবার তিনি এ কথা বলেন। দুই কূটনীতিক দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয়ে কথা বলার পাশাপাশি আঞ্চলিক ও বৈশ্বিক নানা বিষয়ে কথা বলেন। এরদোগান সরকারের পররাষ্ট্রমন্ত্রী বলেন, সব যুদ্ধ বিগ্রহ বন্ধ হোক, সেটি চাওয়া তুরস্কের, সেটি মধ্যপ্রাচ্যের হোক কিংবা উত্তরাঞ্চলের হোক। ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে তুর্কি পররাষ্ট্রমন্ত্রী বলেন, তুরস্ক ভূখণ্ডগত সংহতিতে বিশ্বাসী। এই যুদ্ধ রাশিয়া ও ইউক্রেনের বাইরেও ছড়িয়ে পড়েছে। এই যুদ্ধ শুধু দুটি ভূখণ্ডতেই সীমিত থাকছে না, বৈশ্বিক ঝুঁকি বাড়াচ্ছে। এদিকে ইসরায়েল হিজবুল্লাহ সংঘাত নিয়ে যুক্তরাষ্ট্রের করা সতর্কবার্তা। ফিলিস্তিনে ভয়াবহ হামলা চালাচ্ছে ইসরায়েল। তাদের হামলা থেকে মুক্তি পাচ্ছে না নারী, বৃদ্ধ ও নিষ্পাপ শিশুরাও, যা নাড়িয়ে দিচ্ছে গোটা বিশ্বকেই। ইসরায়েলের এমন ঘৃণিত কাজের নিন্দা জানিয়ে তাদের বিপক্ষে লড়াই করছে লেবাননের ইরান সমর্থিত সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। প্রায় ইসরায়েল বাহিনীর সঙ্গে গুলি বিনিময় করছে তারা। এবার তাই হিজবুল্লাহকে নিয়ে কড়া সতর্কবার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। খবর জিও নিউজের। মঙ্গলবার পেন্টাগনে ইসরায়েলি প্রতিনিধি ইয়োব গ্যালান্টের সাথে দেখা করেছেন মার্কিন প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন। এ সময় তিনি সতর্ক করেছেন, ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে চলমান সংঘাত একটি আঞ্চলিক যুদ্ধের জন্ম দিতে পারে, যা দ্রুতই কূটনৈতিকভাবে সমাধানের আহ্বান জানিয়েছিলেন তিনি।
গাজায় গত আট মাসেরও বেশি সময় ধরে যুদ্ধ চালাচ্ছে ইসরায়েলি বাহিনী, যা রুখতে ফিলিস্তিনের হয়ে যুদ্ধ করছে হিজবুল্লাহ, যা এই অঞ্চলে উত্তেজনা বাড়িয়ে তুলেছে বলে মনে করেন অস্টিন। এ নিয়ে অস্টিন বলেন, ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে আরও একটি যুদ্ধ সহজেই একটি আঞ্চলিক যুদ্ধে পরিণত হতে পারে, যার পরিণতি মধ্যপ্রাচ্যের জন্য হবে ভয়াবহ। উত্তেজনা এখানে থামাতে কূটনীতি হল সমাধানের সর্বোত্তম উপায়। এদিকে অস্টিনের সাথে বৈঠকের উদ্বোধনী অনুষ্ঠানে ইসরায়েলি প্রতিনিধি ইয়োব গ্যালান্টর বলেন, আমরা একটি চুক্তি অর্জনের জন্য ঘনিষ্ঠভাবে কাজ করছি, তবে আমাদের প্রতিটি সম্ভাব্য পরিস্থিতিতে প্রস্তুতি নিয়েও আলোচনা করতে হবে। এবার ইসরায়েলের স্পর্শকাতর সব লক্ষ্যবস্তু হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রের আওতায়, দাবি রিপোর্টে। ইসরায়েলের স্পর্শকাতর সব লক্ষ্যবস্তু হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রের আওতায় রয়েছে বলে দাবি করেছেন সংগঠনটির নির্বাহী পরিষদের উপপ্রধান শেখ নাবিল কাউক। ইসরায়েলের পক্ষ থেকে হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের হুমকির মুখে লেবাননের প্রতিরোধকামী সংগঠনটি বলেছে, এ ধরনের যুদ্ধ ইসরায়েলের পরাজয় ঠেকাতে পারবে না। লেবাননের আরবি ভাষার অনলাইন পত্রিকা আল নাসরাকে তিনি বলেন, লেবানন ইসরায়েলের জন্য এমন জায়গা হিসেবে কাজ করবে না যেখানে তারা তার পরাজয় ঠেকাতে পারে, বরং দেশটি ইহুদিবাদী শত্রুদের পরাজয়ের একটি ক্ষেত্র এবং দখলদারদের বিরুদ্ধে বিজয় ও প্রতিরোধের স্থান হয়ে থাকবে। শেখ নাবিল কাউক সুস্পষ্ট করে বলেন, হিজবুল্লাহ যেখানে চায় তার ক্ষেপণাস্ত্র এবং ড্রোনগুলো দিয়ে ইসরায়েলের সেই সব স্পর্শকাতর লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এদিকে হিজবুল্লাহকে নিয়ে কড়া সতর্কবার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার পেন্টাগনে ইসরায়েলি প্রতিনিধি ইয়োব গ্যালান্টের সাথে দেখা করেছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন। এ সময় তিনি সতর্ক করেছেন, ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে চলমান সংঘাত একটি আঞ্চলিক যুদ্ধের জন্ম দিতে পারে, যা দ্রুতই কূটনৈতিকভাবে সমাধানের আহ্বান জানিয়েছিল তিনি। এদিকে গাজা যুদ্ধের মধ্যে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ও বিস্ফোরক রপ্তানি করেছে ভারত। ইহুদিবাদী ইসরায়েলের কাছে গোপনে ক্ষেপণাস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক দ্রব্য বিক্রি করেছে ভারত। ফিলিস্তিনের অবরুদ্ধ ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল যখন বর্বর আগ্রাসন চালাচ্ছে এবং দখলদার সেনাদের বিমান হামলা ও গোলার আঘাতে প্রায় আটত্রিশ হাজার ফিলিস্তিনি শহীদ হয়েছেন, তখন এই অস্ত্র রপ্তানির কথা ফাঁস হলো। নয়াদিল্লি একদিকে কূটনৈতিক সমাধানের কথা বলছে এবং সংলাপকেই প্রাধান্য দিচ্ছে, অন্যদিকে তারা ইসরায়েলের কাছে অস্ত্র রপ্তানি করছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার হাতে আসা নথিগুলো থেকে বোঝা যায় যে ইসরায়েল গাজার বিরুদ্ধে যুদ্ধ চালানোর জন্য ভারতীয় অস্ত্র গ্রহণ করছে। গত ছয় জুন গাজার নুসাইরাত শরণার্থী শিবিরে ইসরায়েল জাতিসংঘের একটি আশ্রয় কেন্দ্রে বোমা হামলার পর কুদস নিউজ নেটওয়ার্ক ইসরায়েলি যুদ্ধবিমান থেকে ফেলা একটি ক্ষেপণাস্ত্রের অবশিষ্ট অংশের ভিডিও প্রকাশ করে। এতে একটি লেবেলে স্পষ্টভাবে লেখা ছিল মেড ইন ইন্ডিয়া। এছাড়া এপ্রিল মাসের দুই তারিখে ভারতের চেন্নাই থেকে অস্ত্র গোলাবারুদ নিয়ে বোরকাম নামে একটি জাহাজ ইসরায়েলের উদ্দেশ্যে রওনা হয় এবং ইয়েমেনের হুতিদের হামলা এড়ানোর জন্য লোহিত সাগর দিয়ে না গিয়ে জাহাজটি আফ্রিকা ঘুরে ইসরায়েলে যাওয়ার চেষ্টা করে। পথে স্পেনে যাত্রা বিরতি করার চেষ্টা করলে স্প্যানিশ সরকার তাতে রাজি হয়নি। ওই জাহাজের বিষয়ে স্পেনের বামপন্থী সংগঠনগুলো প্রতিবাদ গড়ে তোলে।
এবার মধ্যপ্রাচ্যে যুদ্ধ আরো ছড়িয়ে পড়ার শঙ্কা ইউরোপীয় ইউনিয়নের। মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ আরো ছড়িয়ে পড়ছে বলে শঙ্কা প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপের দেশগুলোর জোটটির পররাষ্ট্র বিষয়ক প্রধান জোসেফ বোরেল এই মন্তব্য করেন। সোমবার এ তথ্য জানিয়েছে টাইমস অব ইসরায়েল সহ একাধিক সংবাদ মাধ্যম। লুক্সেমবার্গে ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলো পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকের আগে বোরেল বলেন, লেবাননের দক্ষিণ অঞ্চলে ছড়িয়ে পড়ছে যুদ্ধ, প্রতিনিয়ত এর পরিধি বাড়ছে। এখনই কার্যকর ব্যবস্থা না নিলে এই যুদ্ধ মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়বে বলে শঙ্কা তার। তিনি আরো বলেন, উত্তর কোরিয়া সফর নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতিক্রিয়া দেখেছি। পুতিন স্পষ্টত একটি দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন বলে মনে করেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক প্রধান। গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় হামাস। এতে এক হাজার দুইশো জন নিহত হন। একই সঙ্গে দুইশো একান্ন জনকে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়। ওই দিন থেকেই গাজায় বিধ্বংসী হামলা শুরু করে ইসরায়েল। হামলায় এ পর্যন্ত গাজায় সাতত্রিশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছে। ত্রাণ ঢুকতে না দেওয়ায় খাবারের অভাবে ধুঁকছে লাখো মানুষ। এ পরিস্থিতিতে ওই অঞ্চলে নতুন করে যুদ্ধ ছড়িয়ে পড়লে তা বিপর্যয় নিয়ে আসবে। সম্প্রতি সাইপ্রাসে হামলার হুঁশিয়ারি দেয় লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এদিকে গাজায় হামাস সরকার প্রতিস্থাপনের পরিকল্পনা ইসরায়েলের। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাসি হানেগবি বলেছেন, উত্তর গাজায় খুব শিগগিরই হামাসের শাসন ব্যবস্থা প্রতিস্থাপনের পরিকল্পনা চালু করা হবে। মঙ্গলবার রাইসম্যান ইউনিভার্সিটির বার্ষিক হারজলিয়া কনফারেন্সের একটি বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, হামাসের সামরিক ক্ষমতার শাসন এবার শেষ হতে চলেছে। যারা এতদিন চেয়েছিল হামাসের নতুন শাসন ক্ষমতা প্রতিষ্ঠিত হবে, নতুন সরকার দেখতে চায়, তাদের জন্য এটা একটা সুযোগ। তিনি আরো বলেন, গাজায় নতুন নেতৃত্বে থাকবে ইসরায়েলের অংশীদার আব্রাহাম আরকার্ডস। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘ অন্তর্ভুক্ত দেশগুলো। এর আগে গত সোমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছিলেন, গাজা উপত্যকার সর্বদক্ষিণের শহর রাফায় হামাস যোদ্ধাদের বিরুদ্ধে তুমুল সংঘর্ষ প্রায় শেষ হয়ে এসেছে। তবে এর অর্থ এ নয় যে যুদ্ধ শেষ হয়ে যাচ্ছে। রাফার তুমুল সংঘর্ষ শেষ হওয়ার পর ইসরায়েলি সেনারা উত্তর গাজায় মনোযোগী হবে। সাক্ষাৎকারে উত্তর ইসরায়েলে অর্থাৎ লেবানন সীমান্তে আবারও সেনা মোতায়েনের কথা তুলে ধরেন নেতানিয়াহু। তিনি বলেন, ইসরায়েলের প্রতিরক্ষার স্বার্থে লেবানন সীমান্তে সেনা মোতায়েন জরুরি হয়ে পড়েছে। তার সরকার কিছু পণবন্দীকে মুক্ত করার স্বার্থে হামাসের সঙ্গে সাময়িক যুদ্ধবিরতি চুক্তি করতে চায়। তবে এই যুদ্ধবিরতি শেষ হওয়ার পর আবার আগ্রাসন শুরু হবে, যা চলবে হামাস ধ্বংস হওয়া পর্যন্ত। এবার উচ্চ পদস্থ কমান্ডারকে বরখাস্ত করলেন জেলেনস্কি। রণক্ষেত্রের সম্মুখভাগে ইউক্রেনীয় ইউনিটগুলোর কাছে পৌঁছেছে পশ্চিমাদের পাঠানো অস্ত্রসমূহ। ওয়াশিংটনে কয়েক মাসের রাজনৈতিক বিতর্কের মুখে ইউক্রেনের জন্য পশ্চিমা অস্ত্র সরবরাহের একটি প্যাকেজ দীর্ঘদিন আটক ছিল। কয়েক মাস বিলম্বের পর ইউক্রেনের জন্য একষট্টি বিলিয়ন ডলারের এই প্যাকেজের অনুমোদন দেয় মার্কিন কংগ্রেস। এদিকে যুদ্ধের মধ্যে উচ্চপদস্থ এক কমান্ডারকে বরখাস্ত করলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। একষট্টি বিলিয়ন ডলারের এই প্যাকেজের আওতায় এখন ইউক্রেনীয় ইউনিটগুলোতে একটি নতুন অস্ত্র সরবরাহ প্রবাহ আসতে শুরু করেছে।
এ প্রতিবেদনে এমনটি জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। দোনেতস্ক অঞ্চলে গোলাবারুদের একটি ইউনিট সাংবাদিকেরা যখন পরিদর্শন করছিলেন, তখন রুশ সেনাদের মনোযোগ ছিল যুদ্ধক্ষেত্রের এক হাজার কিলোমিটারের মধ্যে দোনেতস্কে তাদের ধীর অগ্রগতি। প্রয়োজনে এম একশো নয় স্বচালিত হাউইটজার থেকে গোলাও ছুড়েছিল তারা। এর আগে সেনারা জানিয়েছিল, শত্রুর বিরুদ্ধে একশো পঞ্চান্ন মিলিমিটার রাউন্ডের গোলার ব্যবহার সীমিত করতে তাদের বাধ্য করা হয়েছিল। তখন পদাতিক বাহিনীকে আরো এগিয়ে নিতে সক্ষম ছিল তারা, তবে তাদের এটি করা থেকেও বিরত রাখা হয়। এদিকে লেবাননে হামলায় পশ্চিমারা ইসরায়েলকে সমর্থন দিচ্ছে, অভিযোগ এরদোগানের। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান অভিযোগ করেছেন, পশ্চিমা শক্তিগুলো লেবাননে হামলা ও পুরো অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে দেওয়ার ইসরায়েলি পরিকল্পনায় সমর্থন দিচ্ছে। এরদোগান বলেন, ইসরায়েলের দৃষ্টি এখন লেবাননের দিকে। আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমা শক্তিগুলি পর্দার আড়ালে ইসরায়েলকে বাহবা দিচ্ছে এবং এমনকি তাদের সমর্থনও করছে। পশ্চিমা দেশগুলোর এই গোপন সমর্থন শুধু রাজনৈতিক নয়, বরং সামরিক ও কূটনৈতিকভাবে ইসরায়েলকে সাহায্য করছে। এরদোগান আরো উল্লেখ করেন, ইসরায়েলের এই আগ্রাসী নীতি ও কর্মকাণ্ডের ফলে শুধু লেবানন নয়, পুরো মধ্যপ্রাচ্য অস্থিতিশীল হয়ে উঠছে। এ ধরনের সমর্থন পরিস্থিতিকে আরো উত্তেজিত করে তুলছে এবং সাধারণ মানুষের মধ্যে আতঙ্কের সৃষ্টি করছে। সংসদে তুরস্কের ক্ষমতাসীন এ কে পি পার্টির আইন প্রণেতাদের সামনে দেওয়া বক্তব্যে এরদোগান এই মন্তব্য করেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এই অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা একটি বড় বিপর্যয় ডেকে আনবে। ইসরায়েলি বাহিনী ও লেবাননের ইরান সমর্থিত হিজবুল্লাহর মধ্যে সীমান্ত আন্তঃসীমান্ত গোলাগুলি বিনিময় নিয়ে উদ্বেগ বাড়ার প্রেক্ষাপটে তিনি এ মন্তব্য করলেন। এরদোগান সতর্ক করে বলেন, এ ধরনের উত্তেজনা পুরো অঞ্চলকে সংঘাতে জড়িয়ে ফেলতে পারে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে তিনি দ্রুত পদক্ষেপ নিতে আহ্বান জানান।